ঈদ আনন্দযাত্রায় স্বস্তিতেই ঢাকা ছাড়ছে হাজারো মানুষ। শিডিউল বিপর্যয় না থাকায় রেলে ভোগান্তি নেই। আরামের ভ্রমণে খুশি ঘরমুখো মানুষ। রাজধানীর বাস টার্মিনালেও খুব বেশি ভিড় নেই। গাড়ি পেতেও কোনো ধরনের দুর্ভোগে পড়তে হয়নি যাত্রীদের। আহমদ বাবুর রিপোর্ট।
একদিন পরই পবিত্র ঈদুল আজহা। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে রাজধানী ছাড়ছে ঘরমুখী মানুষ। তবে এবারের ঈদযাত্রায় ট্রেনে কোনো ধরনের ভোগান্তি নেই। কমলাপুর থেকে সময় মতোই ছেড়ে যাচ্ছে নির্ধারিত ট্রেন। এবার টিকিট ছাড়া স্টেশনে কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না। তিন স্তরের টিকিট দেখিয়েই প্ল্যাটফর্মে যেতে হচ্ছে। কমলাপুর জুড়েই আছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। রেলওয়ের ব্যবস্থাপনায় খুশি যাত্রীরা।
এত কিছু পার করে নিজের পরিবারের মানুষের সাথে ঈদ করতে যাওয়া, আসলে এটা মানে বলে প্রকাশ করা যাবে না।
আলহামদুলিল্লাহ, আমরা এই ট্রেনেতে উঠছি, তো এটাতে টাইম মতো নিয়ে পাইছি।
না, এখন পর্যন্ত যতটুকু বুঝতেছি ট্রেনের কোনো বিলম্ব নেই। এখন পর্যন্ত অন টাইমে আছে, আর কোনো বিড়ম্বনা পাচ্ছি না।
রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, নতুন জনবল নিয়োগের কারণেই যাত্রীদের কোনো ভোগান্তিতে পড়তে হয়নি।
ভীষণ আইডিয়া এবার গেদার করেছি, যেটা আমাদের যে ট্রেনগুলো আমরা জানি যে লেট হওয়ার সম্ভাবনা থাকে, দূরপাল্লার ট্রেন যেটা যাত্রী অনেক বেশি থাকে, যাত্রীর ওঠা নামাতেও যেন অনেক সময় বিলম্ব হয়, সেটার জন্য আমরা আলাদা র্যাক লিখেছি। এই জন্যই আমাদের এই সার্বিক ব্যবস্থাপনা খুবই সুশৃঙ্খল এবং খুবই সুন্দর, এবং আমাদের পরিশ্রমটাও অনেক বেশি হয়েছে।
রাজধানীর বাস টার্মিনালগুলোতে এদিন খুব একটা চাপ ছিল না, সময় মতোই ছাড়ছে বাসগুলো। ভাড়া কিছু বেশি নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন যাত্রীরা।
আটুরিয়া ঘাটে গাবতলী থেকে নর্মালি ভাড়া হচ্ছে 180 টাকা, তো এখন ঈদ উপলক্ষে আর কি এটা 300 টাকা আদায় করছে।
আমরা টাইমলি উঠছি, এখন সামনে কি হবে আমরা জানি না।
সরকার নির্ধারিত ভাড়া নেওয়া হচ্ছে বলে জানান পরিবহন মালিকরা।
এবার ঈদে যাত্রী নাই বললেই চলে। আমাদের এই পদ্মা সেতু চালু হওয়ার পরে এখন ওখান থেকে ট্রেন চলে, সেই কারণে গাবতলীতে প্যাসেঞ্জার খুবই কম আসে।
পরিবহন মালিক শ্রমিকের পক্ষ থেকে একটা টাকাও ভাড়া নেওয়ার কোনো সুযোগ নাই। তারপর আপনি নিজেও বুঝেন, আপনিও মানুষ, আমরাও মানুষ। এখানে অস্বচ্ছ কিছু লোক তো প্রত্যেক জায়গায় থাকে, সেখানে হলো গিয়ে তার নিজের উদ্যোগেই হয়তো দুই একটা এরকম হওয়ার সম্ভাবনা আছে। আমার
ফিটনেসবিহীন গাড়ি যাতে সড়কে চলতে না পারে সেজন্য সজাগ আছে বলেও জানান পরিবহন সংশ্লিষ্টরা। আহমদ বাবু, Ekushey television, ঢাকা।